তাড়াতাড়ি জয়েন হও সবাই, এসে গেছি। কিরণ ভাই বলো, কেমন আছো, কি করছো বলো? ডিনার হয়ে গেছে? খুব আস্তে কথা বলছি, একটু ম্যানেজ করবে। এই তো পূর্ণেন্দু, দুপুরবেলা লোকে খুঁজে খুঁজে পাগল হয়ে গেল, কোথায় গেছিলে বলো তো? হ্যাঁ, সবাই কত খুঁজছিলে তুমি। হ্যাঁ, ডিনার কমপ্লিট পূর্ণেন্দুর হয়ে গেছে? দাঁড়া উঠে বসি এক মিনিট। সাহিল ভাই বল, কেমন আছিস? নেট প্রবলেম হবে, ঠিক আছে একদম। দিদি আমার নেট তোমার, আমি বলছি তো আমার নেট ট্রেনে না প্রবলেম হচ্ছে।
তুই আসছিস আসামলের জি5-এর বাইরে যেটা তোদের
হ্যাঁ ভাই ট্রেনে। তোমরা কি করছো বলো সবাই?
অনেক দূর। তাহলে এক কাজ কর না।
অন্তরা এসেছি। হ্যাঁ, আজকে মনটা একদম ভালো নেই, কেন জিজ্ঞেস করছি তো। সহেলি হাই দিদি বলো, কি করছো? বসে আছি, তোমরা কি করছো? অন্তরা চুমু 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 চুমু। কোথায় আছেন দিদি? ট্রেনে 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 ট্রেনে।
এই দি পারমিশন পেয়েছি। কিসের? ডার্লিং কেমন আছো তুমি? ডার্লিং ভালো আছি, তুমি কেমন আছো? ও আচ্ছা। Antara darling, I love you. কি ছোট লোক গো তুমি, হ্যাঁ? সবাইকে শুধু I love you বলে বেড়াচ্ছ, লজ্জা করে না তোমার? হ্যাঁ? দিদি ও বলেছে আমি আমার আব্বা মাকে কষ্ট দিয়ে কিছু করতে পারবো না। আরে বাবা রে, কে বলেছে তা? I love you Dipu. I জানে তোরা এটা কি করছিস? দিদি থাকার জায়গাটা স্থায়ী নয় বলে। কালকে কালকে রাত্রিবেলা তো ছেড়ে দিতে হবে, এই জায়গাটা পার্মানেন্ট নয়। দিদি তো এখন চলমান একদম। এক দোকান ট্রেনটা ভালো করে, আমাকে খুব ট্রেন ভালো লাগে। এখন ট্রেনটা ভালো করে দেখাবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। এই যে দেখো, এই হচ্ছে ট্রেন। অন্তরা ডার্লিং কেমন আছে? দেখ শুনি তো বলবেই প্রথম। আমি অবটাই আছে তো ওই জন্য, আছে তো ওই জন্য। লাস্টে সাহিলের না তোর কাছেই যেতে হয় রে ভাই। অন্তরা কথা বল। कोई रोक ले मैं नाचती छम छम। আর এসি ট্রেন নাকি? এটা এনজয় নয়। অন্তরা দিদি সত্যি কি ছেলে দেখ একটা। দিদি তুমি কি ট্রেনে আছো? হ্যাঁ বলো। তাই একটু কষ্ট হচ্ছে কেন দিদি? তা দিদি, তা দেখ জেনে বুঝে তো আগে বাড়িয়েছিস পা, তাহলে কি হবে তো, নিশ্চয়ই হবে, তাই না? একটু নিজে বুঝে শুনে আগা, তাহলে হোঁচটও খাবি না আর পড়বিও না, তাই না?
पार चली रे, मैं तो अपने साजन के द्वार चली रे। কোথাও আসতে। হ্যাঁ, তুমি কি বুঝতে পারছো না? হ্যাঁ হ্যাঁ, Susmita ছেলে আমি। কে স্যার সিরাজুল ভাই বলো। হয়েছে সাহিল দি, সাহিল ছাকা খেয়ে টিকবে না, টিকবে না, টিকবে না, টিকবে না হয়েছে। কেমন আছেন? না গো অন্তরা, আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? না গো অন্তরাদি, আমি ভালো মেয়ে, প্রেম করি নাই। কালকে পূর্ণেন্দু সাহিলকে বলেছে, আজকে অন্তরা তোকে বলেছে। এবার কে কে কি হবি ঠিক কর। টিকবে টিকবে। চলে এসেছি, ব্লু দাও। এই চলে এলেই ব্লু দেয়া যায় না, ব্লু দিতে গেলে থাকতে হবে আধ ঘন্টা। আরু সেটা দি, হ্যাঁ। ও তো প্রথমেই কৌশিক বারণ করেছিল।
কত টাকা বল?
এই অন্তর কোথায় গেলি রে? ধিয়া কেমন আছেন? ধিয়াটা কে? ধিয়াকে এখানে ছোট ইমোজি দিও না। মজা করলাম, দেখলাম তুমি কি বলো। কর মজা, যত ইচ্ছা মজা করো, নো প্রবলেম। এটা পাগলা গারদ, সবাই মজা করার জন্যই আসে। ওই দি বলো কখন থেকে করব? আর করবি তো কখন থেকে করবি? পাগলা গারদে ভর্তি হতে তার জন্য তো আধার কার্ড লাগবে। অনেক ধৈর্য লাগবে। ভালোবাসা কেন এত অসহায়? করেছিস কেন জেনে শুনে? কেন করেছিস কেন জেনে শুনে? কেন শামুকে শামুকে পা কাটতে যাস? 14 বার যাস আর মুখটাই আজকে দুপুরে কি বলেছিলে? যা বলেছিলাম বলেছিলাম, ভুলে যা। সবাই তুই একা শুনেছিস? সবাই তো এসছে, এত করছিস কেন? হ্যাঁ সাহিল দিদি, আপনি 10-15 দিন পর লাইভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কাজের মধ্যে থাকবো তো, তার আগেও আসতে পারি, ঠিক আছে? কাজটা এই এক কথা 14 বার লিখিস না তো না। হ্যাঁ সাহিল, 10-15 না হলেও 10 দিন তো লেগেই যাবে ভাই। 10 দিন না হলেও কমসে কম অন্তত 5-7 দিন তো লাগবেই বলো, তাই না? এই সিরাজুল ভাই, মেসেজ ডিলিট করো না, করার নেই ভাই, ট্রেন তো চাইলে চলে যা, যদি না থাকে উপায়, সুতোয় বাঁধা জীবন ছেড়ে পালাবি কোথায়? অন্তরা বাবু আপনি কি আছে? হাই বনু, কেমন আছিস বল? কেমন আছো? ভালো আছি। তোরা কেমন আছিস বল? তোদেরকে খুব মিস করব। কালকে হয়তো একটু আর লাইভ যেটুকুনি হবে নেটে করতে পারবো, বাকি আর করতে পারবো না। ব্যাকগ্রাউন্ডে মিউট করে দেবো। কুটকুটে মুখ, ওর নাম রিয়া। দিদি তোমাকে আমরাও খুব মিস করব। আমিও তোদেরকে প্রচুর মিস করব, কিন্তু আশা ছাড়বি না, ঠিক আছে? ভাগ্নির লাইভে কিন্তু খোলা থাকবে। কেন দিদি কোথায় যাচ্ছ নাকি? হ্যাঁ, সসুরাল যা রही हूँ, সসুরাল। ও রিয়া, হ্যাঁ ভালোবাসা, তোকেও অনেক ভালোবাসা কৌশিক। ভালো থাকবি, এদিক ওদিক যাবি না, ঠিক আছে? মোটায় বাঁধা থাকবি, এর ওর বাগানে ঢুকে যাবি না, ঠিক আছে? বিক্রমটা এলে বিক্রমকেও বলতে হবে। দিদি তোমার মেয়ে লাইভ করবে? হ্যাঁ, ভাগ্নি লাইভে আমরা কিভাবে যাব? তোমার চ্যানেল। হ্যাঁ, ভাগ্নি কখন, যেরকম আমি আসি, আমার লাইভটাই আসবে।
না কৌশিক দাদা, আজকে শুরু করলে মজা লাগবে না, কারণটা নেটটা প্রচুর স্লো। অন্তরা দিদি কেমন আছে? প্রচুর নেট প্রবলেম হচ্ছে রে। হলে আমি কেটে দেবো লাইভটা, ঠিক আছে? আমার নেট প্রবলেম, আমার নেট প্রবলেম হচ্ছে। শুরু করলে বলে ভালো আছি, তাহলে আমি লাইভে আসবো আজ 11টার পর, ঠিক আছে? দিদিও তো স্লো। হ্যাঁ, আমারটাই স্লো, তোদের স্লো নয়। অন্য নেট প্রবলেম হচ্ছে রে বাবু, আমি অফ করে দেবো, দাঁড়া, আর 3 মিনিট হলে অফ করে দেবো। শুধু তোদের জন্যই একটুখানি লাইভটা অন করলাম, নাহলে করতামই না। ট্রেনে প্রচুর প্রবলেম হয় রে। এই তো, হ্যাঁ, অনেকক্ষণ পর এসছে। সবাই আছিস না ভাগলপুরের ট্রেন ধরে পালিয়েছিস? দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো প্রসেনজিৎ? আমার ফুলের বাগানে নিয়ে যেও না। স্টেশনে গিয়ে ওয়াইফাই নেবে? কোন স্টেশনে? আমি একেবারে তো কালকে রাত্রিবেলা, মানে ওই 2:30 3টে দেখাচ্ছে, 2:30 দেখাচ্ছে, ও ঢোকাতে ঢোকাতে ভোর করে দেবে। দিদি ভাই একটা লাইক করে দিলাম, thank you. কেমন আছো বলো? Dinner complete? আর দু আমি নেমেও করাতে পারতাম না, কোনো প্রবলেম নেই। এখনো বাড়ি ফিরিসনি নাকি রে? হ্যাঁ, একটা লাইক করে দিলাম, thank you. যাচ্ছেনটা কোথায়? গন্তব্যস্থল যোধপুর, রাজস্থান। না রাস্তায়, কি বলছিস রে, এখনো রাস্তায়? সোমনাথ রায় অফিসিয়াল, বলো সোমনাথ ভাই কেমন আছো? কোথায় আছিস এখন? আমি একটু না অফ করছি, ঠিক আছে? মাইকটা অফ করছি।
স্টেশনে দাঁড়িয়েছে তো কথা বলতে পারবো না, ঠিক আছে তোরা কথা বল। ঠিক আছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, জেগে থেকো না, কথা বলতে পারছি না।
এটা নিয়ে
স্টেশন নিয়েছে তো সবাই উঠছে এ করছে। ঘুম হয় নাকি ট্রেনে? ওই রকম ভাবে ঘুম হয়?
হুম, ঠিক আছে, চলে আসবে।
বক বক করছে সবাই। মিউট খুললে প্রবলেম হবে, কপিরাইট খাবো, ঠিক আছে? আমি মিউট করে রাখছি, তোরা তোরা কথা বল।
আচ্ছা, আধ ঘন্টা হয়ে গেছে, আমি আজকে অফ করছি, কথা বলতে পারবো না আর।
मतलब वेटिंग वाला जो
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
अरे आज बहुत बहुत बता बता रहे ना।